নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে।
এটা হচ্ছে শংকর মাছ। আজকে শংকর মাছের একটা ইউনিক রেসিপি করব। প্রথমে হালকা উষ্ণ গরম জল করে তারপরে শংকর মাছটাকে ধুয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি আমি। তাহলে চলুন রান্নাটা স্টার্ট করি। যেহেতু আমি কাঁঠাল দিয়ে শংকর মাছটাকে রান্না করব, তো তার জন্য কাঁঠাল আর আলুটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করিনি, হালকা মতন সিদ্ধ করেছি। আর এদিকে কিছু টমেটো কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। তাহলে শুরু করি মাছটা ভাজা।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, এখন মাছগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব।
সবগুলো মাছ এখানে ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে তার মধ্যে আরেকটু তেল দিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নেব লবণ হলুদ ছাড়াই। এখন সিদ্ধ করে রাখা কাঁঠালগুলোকেও ভেজে নেব।
ফোড়নে দিয়ে দিলাম জিরা, জিরা, ধইনা আর কাঁচা লঙ্কা ভেজে বেটে নিয়েছি, এখন এটা দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি সানরাইজের গুঁড়ো গরম মশলা।
তৈরি আমাদের শংকর মাছের রেসিপি, নামিয়ে নেব। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। চলুন দেখে নিই আজকে কী কী রান্না হয়েছে। আজকে হয়েছে করলা ভাজি। করলা ভাজি দিয়ে প্রথমে খেয়ে নেব, তারপরে শংকর মাছ দিয়ে খাবো।